সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Srishti Central School and College Tangail শাখার পক্ষ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের গণিত ক্লাসে স্বাগতম। যদিও মানছি দূরত্ব, তবুও আছি আমরা সংযুক্ত। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা নিয়মিত তোমাদের অনলাইন সেবা দিয়ে যাচ্ছি। গত ক্লাসগুলোতে আমরা এক শেষ করেছিলাম এবং দুইয়ের কিছু অংশ শেষ করেছিলাম। আজ আমরা দেখব পৃষ্ঠা আট, অধ্যায় দুইয়ের যে উদাহরণ আছে দুই নম্বর, পৃষ্ঠা আটের দুই নম্বর সঠিক কিনা যাচাই করো। এবং এই একই লেভেলের অঙ্ক আছে আমাদের অনুশীলনী দুইয়ের দুই নংয়ের এক দুই তিন, অর্থাৎ এখানে আমাদের ছয়টা অঙ্ক আছে। আমরা ঠিক দৈবচয়নের মাধ্যমে দুইটা অঙ্ক করাবো, অর্থাৎ এই তিনটি থেকে একটা অঙ্ক করাবো এবং ওইখান থেকে আমাদের কি করব, একটি অঙ্ক করাবো, বাকিগুলো তোমরা বাসায় করবে। আর বাসায় করার ক্ষেত্রে যদি কারো ক্ষেত্রে কোনো সমস্যা ফিল করো, মনে করো যে অঙ্কটা মিলছে না বা প্রশ্ন করার থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই ফেসবুক লাইভ, ইমো গ্রুপ বা মেসেঞ্জারে নক করবে, আমরা তোমাদেরকে উত্তর দিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আমরা অঙ্কটা চলে যাই। দেখো সবাই পাঠ্যপুস্তকটা বের করে নাও, সেই সাথে তোমাদের খাতা এবং কলমটাও হাতে নিয়ে নাও, তাহলে আমরা একদম অবিকল ফেস টু ফেস ক্লাসের মতো করে ক্লাসটা নিতে পারবো। দেখো ফার্স্ট আমাদের কি আছে, এক নম্বর তেত্রিশ হাজার তিনশো চুরাশি ভাগ। আমাদের এক নম্বরটা আমরা আগে দেখি, তেত্রিশ হাজার তিনশত চুরাশি ভাগ কত আছে? ভাগ আছে একশো চব্বিশ। একশো চব্বিশ এর ভাগফল বলা আছে কত? ভাগফল কত বলা আছে? দুইশত উনসত্তর। কত? দুইশত উনসত্তর। আর ভাগশেষ, ও ভাগশেষ কত আছে? আটানব্বই। ও ভাগশেষ কত আছে? আটানব্বই। অঙ্কটা দুইভাবে করা যাবে, সরি আটানব্বই না আটাশ আছে। অঙ্কটা কতভাবে করা যাবে? দুইভাবে করা যাবে, যার যেরকম চয়েস সে ঠিক সেভাবেই করবে। আমি আগে প্রথম পদ্ধতিটা তোমার জন্য অবলম্বন করছি, যেহেতু আমাদের টেক্সট বইয়ে কোনো রকম নিয়ম দেওয়া নাই, আমরা মানে দুই রকমের যে কোনো একটা নিয়ম করতে পারলে আমরা একদম পূর্ণ নম্বর দিয়ে দেব। ফার্স্ট এটা হচ্ছে আমাদের কি ভাজ্য, এটার নাম কি ভাজ্য, তাই না? আর যা দ্বারা ভাগ করা হয় তার নাম কি ভাজক, তাই না? আচ্ছা, ভাজক, ভাগফল দুইশো উনসত্তর এবং ভাগশেষ কত? দুইশো আঠাশ। এর সাথে এর আগে আমি একটু পরিচিত হয়ে নেই। এটা হচ্ছে আমাদের এখানে হবে হলো আমাদের ভাজ্য, এখানে কি থাকবে? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ভাজ্য, যদিও লিখতে মাত্র দুই অক্ষর তবুও সবচেয়ে এটা বড়। এটা হচ্ছে হলো ভাজক, এটার নাম কি ভাজক। এবং লাস্ট এখানে কি আছে আমাদের ভাগফল, এটা হচ্ছে আমাদের ভাগফল, আর এ সাইড হচ্ছে আমাদের ভাগশেষ। তাহলে আমরা যে অঙ্কটা করব তার একটা স্পষ্ট ধারণা পেয়ে গেলাম, তাই না? জাস্ট এই হিসেবে আমরা অঙ্কটা এখন শুরু করি। একটু তোমরা আমার সাথে দেখে নাও।
একশো চব্বিশ দ্বারা আমরা কি করব, তিন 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 আট চার, এটাকে আমরা ভাগ করে নেব। দেখো এটুকু কিন্তু তোমাদের জন্য লেখাটা বাধ্যতামূলক না, তবে এখান থেকে তোমরা উত্তরটা শুরু করবে। এটুকু হচ্ছে তোমাদের আমি বোঝানোর জন্য লিখে দিয়েছি। আচ্ছা, একশো চব্বিশ আমরা দেখি একশো চব্বিশকে দুই, মানে তোমরা সবাই কী করবে একটু গুণ করতে পারো। দেখো একটু গুণ করে আমরা একটু রাফ দেখি, এখানে রাফটা সবসময় আমরা ডান পাশে করবো, আমরা ডান পাশেই করি রাফটা। এখানে কি করে আমরা একটু রাফ করে নেব। রাফটা একটু দেখো সবাই। রাফ প্রথমে কি আছে আমাদের, একশো চব্বিশকে আমরা দুই দ্বারা গুণ করি, তাই না? কত হয় দেখি, দুই দ্বারা গুণ করলে কত হয়, চার দুগুণে কত আট, দুই দুগুণে কত চার, দুই একে দুই। আবার একশো চব্বিশকে আমরা তিন দ্বারা গুণ করি, দেখে কত হয় রেজাল্টটা। আচ্ছা, তিন চারে বারো, তিন দুগুণে ছয় একে সাত, তাই না? আর তিন একে তিন, তিনশো বাহাত্তর হয়ে যায়। তাহলে এটা এখানে আছে তিনশো তেত্রিশ, সুতরাং এইটা হচ্ছে আমাদের পারফেক্ট। দুইবার যায় দুইশো কত হলো আটচল্লিশ, দুইশত আটচল্লিশ হয়ে গেছে। এখন আমাদের সিস্টেমটা কি, আমরা বিয়োগ করব। তেরো থেকে আট গেলে কত পাঁচ, হাতে আমার কত এক, এখানে কত হলো পাঁচ, তেরো থেকে পাঁচ গেলে কত আট, উল্টা তাই না? তেরো থেকে আট গেলে পাঁচ, হাতে আমার এক, পাঁচ হলো, তেরো থেকে পাঁচ গেলে আট, হাতে আমার এক মিলে গেল। এখন আর আনলাম কত আট কেটে নিয়ে আসলাম, তাই না? আচ্ছা, এখন দেখি আট কয়বার যায় আমাদের, তাই না? আমরা একটু মুছে নেই, যদি আমাদের এখানে একটা হেল্প আছে ছয়বার যাওয়ার কথা, দেখি আমরা ছয় যায় কি না, ছয়বার দিয়ে দিই। আচ্ছা, এলো মজা জিনিস হচ্ছে ছয় দিয়ে আমরা পুরোটাকে গুণ করব। চার ছয় চব্বিশের চার, হাতে আমার কত দুই, ছয় দুগুণে বারো আর দুই কত চোদ্দো, তাই না? আচ্ছা, চোদ্দো চার হাতে আমার এক, ছয়কে ছয় রেখে সাত। আমরা আরেকবার ট্রাই করি দেখি, চার ছয় কত হয় চব্বিশের চার, হাতে আমার দুই, ছয় দুগুণে বারো তেরো চোদ্দো চার, হাতে আমার এক, ছয় একে ছয় রেখে সাত। যারা এভাবে না পারো তারা এরকম নিচে নিচে কী করে নিবা, গুণ করে নিবা। আর যেহেতু তোমাদের করোনাকালীন সময়টাতে ক্লাস ফাইভের অনেক গ্যাপ গিয়েছে, ফোরে গ্যাপ গিয়েছে, সুতরাং তোমরা কী করবা, নামতাটা একদম ঠোঁটস্থ রাখবে। আচ্ছা, এখন আটে থেকে চার গেলে চার, হাতে আমার নেই কিছু, পাঁচে থেকে চার গেলে এক, হাতে কিছু নেই, এবং আটে থেকে সাত গেলে কত আমাদের এক, কত হলো একশত চোদ্দো। আল্লাহ আমরা চার কেটে নিয়ে আসলাম, তাই না? দেখে আমাদের নয় বার যায় কিনা একটু দেখি আমরা। চার নয় কত ছত্রিশের ছয়, তাই না? চার নয় ছত্রিশের ছয়, হাতে আমার কত তিন, নয় দুগুণে আঠারো, আঠারো আর তিনে কত একুশ, আঠারো উনিশ বিশ একুশের এক, হাতে আমার কত দুই, তাই না? নয়কে নয় আর দুয়ে এগারো হয়ে গেল।
আচ্ছা, তাহলে এখন কত হয়? চোদ্দ থেকে ছয় গেলে কত? আট, হাতে আমার এক দুই, তাহলে আমাদের এখন কত হলো? আঠাশ। আমাদের একদম ভাগফল এবং ভাগশেষ পুরোটাই মিলে গেছে, তাই না? আমাদের ভাগফলটা কত হয়েছে এখানে? দুইশো উনসত্তর, ক্লিয়ার। এবং ভাগশেষ কত আছে? দুইশত আঠাশ, একদম কি হয়েছে? ক্লিয়ার হয়েছে। অতএব আমরা কি লিখব? অতএব লিখব আমরা উক্তিটি সঠিক। এখানে কি বলছে? সঠিক কি না যাচাই করো, তাই না? আমরা কি লিখব? উক্তিটি বা বাক্যটি বা উদ্দীপকটি, যেটা মন চায়। অতএব উক্তিটি কি লিখবো আমরা? সঠিক। কেন সঠিক লিখলাম? যেহেতু আমাদের ভাগফলটা আঠাশ মিলে গেছে এবং ভাগফল সরি ভাগশেষটা আঠাশ মিলে গেছে এবং ভাগফলটা দুইশো উনসত্তর মিলে গেছে, সুতরাং এটা আমাদের একদম সঠিক বাক্য। তাহলে আমরা একটু মুছে নিই এখন। উনচল্লিশ চারশো তিরানব্বই, উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই ভাগ কত আছে? ভাগ আছে কি হচ্ছে তিনশত একুশ, তিনশো কত? একুশ। এবং এর ভাগফল কত? একশো তেইশ। এর ভাগফল একশত তেইশ, ভাগফল একশো তেইশ ও ভাগশেষ কত? ভাগশেষ কত আছে আমাদের এখানে? দশ। আচ্ছা, আমরা এক সিস্টেম ওই সিস্টেম করেছিলাম, আর এটা আমি বলছিলাম দুইটা সিস্টেম দেখাবো, সুতরাং কী হবে? ডিফারেন্ট সিস্টেমে যার যেটা ভালো লাগবে সে সেটাই করবে। তো আমরা সেভাবে দেখি লিখবো আমরা এখানে, এখানে ভাজ্য কত? ভাজ্য সমান সমান উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই, তাই না? একটা জিনিস গেল ভাজ্য, আর এটা হচ্ছে আমাদের কি ভাজক। ভাজক কত আছে? ভাজক সমান সমান কত আছে? তিনশত একুশ। আর ভাগফল কত আছে? ভাগফল আছে একশত তেইশ, তাই না? আর ভাগশেষ কত আছে? দশ। তাহলে এখন আমরা লিখব, আমরা জানি, আমরা কি জানি ভাজ্য সমান সমান কি হয়? ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল, তাই না? ভাজক গুণন ভাগফল যোগ কত? ভাগ শেষ, তাই না? আচ্ছা, তাহলে এখন ভাজক কত আছে আমার এখানে? ভাজক হচ্ছে তিনশত একুশ, তাই না? গুণন ভাগফল কত আছে আমাদের? একশত তেইশ, তাই না? এই দুটো আমরা ব্র্যাকেট দিয়ে দিই, কারণ এই দুটো কাজ আগে করতে হয়। যোগ কত? দশ। তাহলে এখন আমরা একটু রাফ করে দেখি।
তিনশো একুশ এবং একশত তেইশ, সরি তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিকে কত নয়, এক ঘর কাটা, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আরও এক ঘর কাটা বা দুই ঘর কাটা, তাই না? এখন এক একে এক, দুই একে দুই, তিন একে তিন, দেখি আমরা কি হয় এখন তিন, তাই না? তারপর হচ্ছে ছয় আর দুই আট, হাতে আমার এক, তাই না? তাহলে এখন কত হলো দশ, পনেরোর কত পাঁচ, হাতে আমার এক, তাই না? নয় তিন, তাহলে আমাদের যোগফলটা কত হলো এখানে সমান সমান হচ্ছে তিন নয় পাঁচ আট তিন, সাথে যোগ হচ্ছে আমাদের দশ। সুতরাং কী হবে এখানে আমাদের, আমরা আরেকবার দেখি তো, দেখো তিন, তাই না? তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনে নয়, আবার দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ঠিক আছে, এক ঘর কাটা, এক দুই তিন, তিন ছয় দুই আট, আট, আর এখানে কত চোদ্দোর চার হবে, তাই না? দশ চোদ্দোর চার, হাতে আমার এক, তাই না? তাহলে এখানে কত লেতো উনচল্লিশ হাজার চারশত তিরাশি, উনচল্লিশ হাজার চারশত তিরাশি যোগ দশ সমান সমান কত হলো এখানে আমাদের উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। সুতরাং এই বাক্যটাও সঠিক। তাহলে আমাদের কি লিখবো, অতএব উক্তিটি সঠিক। তাহলে আমাদের দুইটা অঙ্ক শেষ হয়ে গেল। তাহলে আমরা যে দুটো অঙ্ক করলাম সবটি অঙ্ক সঠিক। আর যদি না মিলে, যেমন দেখো এখানে আমাদের ভাজ্য কত ছিল উনচল্লিশ হাজার চারশো তিরানব্বই, এখানে কত হয়েছে উনচল্লিশ হাজার চারশত তিরানব্বই। সুতরাং আমরা কি করব, এক্ষেত্রে লিখব উক্তিটি সঠিক। কি লিখব, এখানে লিখে দিই, নিচে জায়গা নাই, অতএব উক্তিটি সঠিক। আমরা পারবো। আজ এ পর্যন্তই। চলে যাওয়ার আগে ছোট্ট একটি কথা, আমাদের সৃষ্টি শিক্ষা পরিবারে যতগুলো থিম ডায়লগ আছে তার মধ্যে আমরা উত্তম চরিত্র গঠনের দিকটি সর্বোচ্চ বিবেচনা রাখি। সো তোমরা সবাই কি করবে, উত্তম চরিত্রের অধিকারী হবে, এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।